আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদার ব্যক্তির রোজা না থাকলে পরে কি শাস্তি হবে এ কথাও বিশ্ব নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন, একদিন এক রাতে আমি স্বপ্নে ঘুমিয়ে আছি, স্বপ্নের মধ্যে দুইজন ফেরেশতা আমার কাছে চলে আসলো। দুইজন ফেরেশতা আসার পরে আমাকে আমার বাহু দুইটিতে হাত দিয়ে একটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেল। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যাওয়ার পরে কিছু মানুষের আর্তনাদ, আত্মচিৎকার, আমাকে খুব ভয় লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, এই লোকগুলোকে এদের আত্মচিৎকার কেন দেওয়া হচ্ছে? এত আত্মচিৎকার কেন? এত চেঁচামেচি করতেছে কেন? এত বুক ফাটা হাজারি তারা করতেছে কেন? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকেরা হচ্ছে, এরা হচ্ছে জাহান্নামী। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। এই জাহান্নামে নিক্ষেপ করার কারণে, জাহান্নামের শাস্তির প্রখরতার কারণে তারা যে চিৎকার করতেছে, এই চিৎকার আপনি শুনতে পাচ্ছেন। আল্লাহর নবী বললেন, আমি আর একটু আগিয়ে গেলাম, একটু অগ্রসর হয়ে দেখলাম কিছু মানুষকে তাদের শরীরের মধ্যে, শরীরের বিভিন্ন মাংসপেশির মধ্যে, গোশতগুলোর মধ্যে ফেরেশতারা আংটা লাগিয়ে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। আর কিছু ফেরেশতা আগুনের কেসি দিয়ে তাদের মুখগুলো বারবার কাটতেছে, আবার তাদের চেবালাগুলো যখন কাটতেছে মুখটা বিকৃতি হয়ে যাচ্ছে, তারা চিৎকার করতেছে। আল্লাহর নবী বললেন, কিছুক্ষণ পরে তাদের মুখটা আগের মতো আবার তৈরি হয়ে যাচ্ছে। আবার ফেরেশতারা আগুনের কেসি দিয়ে তাদের মুখটাকে, তাদের চেবালটাকে, তাদের গালগুলোকে কেটে কেটে দিচ্ছে। আল্লাহর নবী বললেন, আমি এই দৃশ্য দেখার পরে ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, এই লোকেরা কারা? এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কেন? কি পাপের কারণে এই লোকদেরকে এরকম কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? তাদের চেবালাগুলো ছিঁড়ে ছিঁড়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হচ্ছে। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষ যারা পৃথিবীতে রমজান মাস পাওয়ার পরে সুস্থ শরীরে পৃথিবীতে বেঁচে ছিল, কোন সুস্থতা ছাড়াই, কোন দুর্বলতা ছাড়াই, শরীয়তের কোন ওজর ব্যতীত যে ব্যক্তি রমজান মাসে আল্লাহর হুকুমকে কটাক্ষ করে প্রকাশ্য খেয়েছে, প্রকাশ্য স্ত্রী সহবাস করেছে, আল্লাহর হুকুমকে অবাধ্য করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় ওই সমস্ত বেওজদারি ব্যক্তিকে জাহান্নামে শাস্তি দিবেন। তাদের মুখের চোয়ালগুলো আগুনের কেসি দিয়ে দ্বিখণ্ডিত করবেন, আবার আগের মতো হয়ে যাবে, আবার দ্বিখণ্ডিত করবে। এভাবে করে অনন্ত কাল তাদেরকে আল্লাহ পাক রব্বুল শাস্তি দিতেই থাকবেন, শাস্তি দিতেই থাকবেন। নাউজুবিল্লাহ।